সময়ের সাথে সবার আগে S A News twenty four B D.
ভৈরব উদয়ন স্কুলের সাংস্কৃতিক দিবস রিপোর্ট, শামীম আহমেদ। ভৈরবে উদযাপিত হল উদয়ন স্কুল নিউ টাউন শাখার বার্ষিক সাংস্কৃতিক দিবস দুই হাজার পঁচিশ। সকালে কমলপুর নিউ টাউন এলাকার এমাদ ভবনের নিচতলায় the Cafe Town restaurant and party সেন্টারে অনুষ্ঠিত হয় এই আয়োজন। শিক্ষার্থীদের আবৃত্তি, কবিতা, নৃত্য ও দেশাত্মবোধক গান পরিবেশনায় মুগ্ধ হন উপস্থিত দর্শকরা। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন স্কুলের পরিচালক মতিউর রহমান সাগর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভৈরব উপজেলা একাডেমিক সুপারভাইজার স্বপ্না বেগম, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হাজী আশরাফুল আলম রুজেন, ভৈরব বই মেলা পরিষদের সভাপতি ও ব্লু বার্ড কিন্ডার গার্টেনের প্রতিষ্ঠাতা এবং দৈনিক প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক সুমন মোল্লা। এছাড়াও উপস্থিত ছিলেন ভৈরব বই মেলা পরিষদের সাধারণ সম্পাদক মানিক চৌধুরী প্রমুখ। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতি পুরো পরিবেশকে উৎসবমুখর করে তোলে। অতিথিরা বলেন, শিক্ষা ও সংস্কৃতির সমন্বয়ে শিশুদের সৃজনশীলতা বিকশিত হয়, আর এমন আয়োজন তাদের দেশপ্রেম ও মানবিক চেতনায় উদ্বুদ্ধ করে। শেষে অতিথি ও শিক্ষার্থীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। আনন্দ, হাসি আর করতালিতে ভৈরব নিউ টাউনের এই দিনটি পরিণত হয় এক রঙিন উৎসবে।
আজকের উদয়ন শাখা নিউটাউন সাংস্কৃতিক দিবস দু হাজার পঁচিশ এই অনুষ্ঠানটি অনেক সুন্দর হয়েছে এবং আপনারা সবাই উপভোগ করতেছেন। এখানে বাচ্চাদের অভিভাবকবৃন্দ এবং বিশেষ বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত আছেন, সবার প্রতি আমার ধন্যবাদ রইল। আর সাগর ভাই সম্বন্ধে একটু কথা বলতে হয়। সাগর ভাই প্রতিবারের মতোই ছোটকাল থেকে দেখতেছি যে উনি একজন সাংস্কৃতিক মনা এবং সাদা সুন্দর মানুষ, যা কিছু সুন্দরভাবেই করেন, গোছানোভাবে করেন। এবং ওনার এই দুইটা প্রতিষ্ঠান স্যার এবং শিক্ষিকা যারা আছেন ওরা ওনাদের পরিশ্রম দিয়ে করে প্রতিবারের মতো এই অনুষ্ঠানটা উপহার দিয়ে থাকেন। এটার জন্য ওনাদের ওনাদের প্রতি আমার ধন্যবাদ। আর বিশেষ করে সাথে মনটা মারা গেছে, আপনার ডেঙ্গু আক্রান্ত হয়েছিল, তার তার তিনটা ছোট ছোট মেয়ে বাচ্চা আছে, তাদের জন্য আমি আপনাদের কাছে দোয়া চাইতেছি, সবাই দোয়া করবেন এবং সাগর ভাইয়ের স্কুল যেন আরো সুন্দরভাবে এগিয়ে যায় এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।